হয়ে গেছে।
আর কোথাও আছে? নিচে আছে, নিচে আছে।
নিচে খালি এই পাশ দিকে, এই যে এই
এই যে হাঁটুর উপর দিয়ে আছে না, এই যে এই জায়গা দিয়ে আছে না।
জি।
শোনো, তোমার যেটা হয়েছে এটাকে বলে সোরিয়াসিস। সোরিয়াসিস একটা দীর্ঘমেয়াদী চর্মরোগ, এইটা সারে না। এটা কি হয় জানো, নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস কখনো সেরে যায় শুনেছো কখনো? ডায়াবেটিস কি হয়, ওষুধ খেলে তারপরে খাবার দাবার নিয়ন্ত্রণ করলে, ঠিকঠাক মতো ব্যায়াম করলে, এগুলো করলে কি হয়, এটা নিয়ন্ত্রণ হয়, তাই না? সোরিয়াসিস সেরকমই একটা রোগ যেটা তুমি যদি ওষুধ খাও, কিছু নিয়ন্ত্রণ মেনে চলো, তাহলে কি হবে, নিয়ন্ত্রণে থাকবে। এই সোরিয়াসিস তোমার যেটা হয়েছে এটা কমন না, সবচেয়ে বেশি কমন হচ্ছে মাছের আইসের মতো সাদা সাদা চলটা চলটা মতো ওঠে। হ্যাঁ, তোমার যেটা হয়েছে এটাকে আমরা বলি গাটের সোরিয়াসিস। গাটের সোরিয়াসিস এটা আমরা ডায়াগনোসিস করি রেইন ড্রপ অ্যাপিয়ারেন্স থেকে, মানে ওই যে দেখো তোমার বৃষ্টির ফুটার মতো ফুটা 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 হয়ে লালচে লালচে করে কালার হয়ে আছে, তাই না? হ্যাঁ, আমরা তোমাকে এই সোরিয়াসিসের জন্য ট্রিটমেন্ট দিয়ে দেবো। তুমি 2 থেকে 3 বার আমাদের কাছে ফলো আপে আসবা। ফলো আপে আসার পরে ইনশাল্লাহ একদম চামড়া, আমাদের এই চামড়ার মতো কি হবে, চকচক হয়ে যাবে। এরপর আমি তোমাকে দৈনন্দিন জীবনে ব্যবহারের জন্য রেগুলার একটা মলম দিয়ে ছেড়ে দেবো, ওইটা রেগুলার কি করতে হবে, ব্যবহার করতে হবে। এখন তুমি বলবা যে স্যার এটাকে আমি সারা জীবনই ব্যবহার করবো, এটা ব্যবহার করতে হবে। তুমি রেগুলার গোসল করতেছো না, মাথার চুল আঁচড়াচ্ছ না, সোনো পাউডার নিচ্ছ না, তো তাহলে এইগুলো যদি নিতে পারো, তাহলে একটা ময়শ্চারাইজার ক্রিম যদি আমি তোমাকে দিয়ে দিই, সেটা তুমি নিতে পারবো না কেন? ঠিক আছে আমার কথা? আর এইখানে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। নিয়মকানুনগুলো হচ্ছে লাল মাংস খাওয়া যাবে না। লাল মাংস কোনটা? গরুর মাংস আর খাসির মাংস না, মসুরের ডাল, মুগের ডাল খাওয়া যাবে না। বুঝা গেছে আমার কথা?
দুধ জাতীয়।
তারপরে দুধ জাতীয় যে খাবারগুলো আছে, এই যে যেমন ধরো কি দুধ, ক্ষীর, তারপরে পায়েস, মিষ্টি, এইগুলো টোটালি কি করা যাবে না, খাওয়া যাবে না। খাইলে কিন্তু এগুলো বাড়বে। আর কিছু কিছু ওষুধ আছে, যেমন ব্যথার ওষুধ, বা তোমার তো প্রেশার নাই, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে তো আমার বয়স হবে তো আমার প্রেশার আসতে পারে, বাড়তে পারে না। তো সব ধরনের ব্যথার ওষুধ তুমি খাইতে পারবা না, সব ধরনের ওই যখন বয়স হবে প্রেশার যদি হয় তখন সব ধরনের প্রেশার ওষুধ তুমি খাইতে পারবা না, খাইলে এগুলো কিন্তু বাড়বে, বুঝা গেছে? আবার তোমার যে চর্মরোগে, এই চর্মরোগ নিয়ে তুমি কখনো ফার্মেসি বা পল্লী চিকিৎসকের কাছে ওটা ওষুধ কিনতে যাবা না। ওরা দেখা যাচ্ছে টারবিনাফিন মলম দেবে বা XYZ এরকম মলম দেবে, সেই সকল মলম ব্যবহার করলে কিন্তু এগুলো কিন্তু আরো বাড়ে। বুঝাইতে পারছি? ঠিক আছে, আল্লাহ ভরসা।